দেশের অবস্থা ভালো না, যে কোনো সময় ঘটতে পারে বড় কিছু। একদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সাথে বৈঠক করেছেন, অন্যদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠক করেছেন রাজনৈতিক দলগুলোর সাথে। সেনাপ্রধান এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আলাদা আলাদা বৈঠকের কি তাৎপর্য এবং এটা কি 1/11 ঘটার পূর্বাভাস কিনা? সম্প্রতি আমাদের দেশটা অত্যন্ত একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ আন্দোলন করে সংগ্রাম করে হটিয়েছে বটে, কিন্তু যাদের হাতে বাংলাদেশের পরিচালনার দায়িত্ব জনগণ তুলে দিয়েছেন তারা কিন্তু দেশটাকে সঠিকভাবে পরিচালনার ক্ষেত্রে কৃতকার্য হতে পারেন নাই এবং তারা দেশের মধ্যে কাঙ্ক্ষিত যেই শান্তি শৃঙ্খলা সেটি ফিরিয়ে আনতে পারেননি, যার কারণে দেশটা একটা স্থিতিশীলতার দিকে যাওয়া তো দূরের কথা, বরং দেশটা ক্রমশ অস্থিতিশীল পরিস্থিতি এবং একটা ঘোলাটে একটা অবস্থার দিকে চলে যাচ্ছে। এক এক দিন এক এক রকম ঘটনা, এক এক রকম সমস্যা, এক এক রকম ক্রাইসিস দেশের মধ্যে নতুন করে সৃষ্টি হচ্ছে, আবিষ্কৃত হচ্ছে। দেশটা কোনোভাবেই যেন শান্তই হচ্ছে না। এমন একটা পরিস্থিতির মধ্যে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দিক দিয়ে বারংবার পরাজিত শক্তি আওয়ামী লীগ কিন্তু ফিরে আসার চেষ্টা করেছে। 5ই আগস্টের পর থেকে আমরা বিভিন্নভাবে দেখেছি যে তারা বিভিন্ন জনের মধ্য দিয়ে বিভিন্নভাবে তারা কামব্যাক করার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ পাকের মেহেরবানি যে তারা বেশিরভাগ ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে। এখন বাংলাদেশের অনেক রাজনৈতিক দল কিংবা অনেক রাজনৈতিক বিশ্লেষকরা একটা ব্যাখ্যা করছেন, একটা বিশ্লেষণ করছেন যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করার যে একটা প্রক্রিয়া হাতে নিয়েছিল গত রমজানে রিফাইন্ড আওয়ামী লীগ, সেই রিফাইন্ড আওয়ামী লীগ ছিল আক্ষরিক অর্থে একেবারে বাহ্যিকভাবে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার প্ল্যান এ। সেটা যেহেতু ভেস্ত গেছে, সেটি যেহেতু ব্যর্থ হয়েছে, তার পরবর্তীতে প্ল্যান বির মাধ্যমে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার যে একটা তৎপরতা সেটি চালানো হচ্ছে। সেটি হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে ফিরিয়ে আনা। জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে কিভাবে ফিরিয়ে আনা যায় এই বিষয়টা একটু ব্যাখ্যা সাপেক্ষ। দেখেন, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ তো এক দল নয়, কিন্তু অনেকেই মনে করেন যে দুইটাই হচ্ছে ভারতের দুইটা অ্যাসেট।
এই দুইটা দলের মাধ্যমে ভারত তাদের যেই বাংলাদেশের রাজনীতিতে তাদের যেই আধিপত্য ধরে রাখা, টিকিয়ে রাখার যে খেলা, সেটি দীর্ঘদিন যাবৎ খেলে এসেছে। আওয়ামী লীগ থাকতে যখন ক্ষমতায় ছিল তখন জাতীয় পার্টিকে বিরোধী দলে লেখে নাটক সাজানো হয়েছে। আবার জাতীয় পার্টি ক্ষমতায় যখন ছিল তখন আওয়ামী লীগকে কিন্তু পুতুল বিরোধী দল বানিয়ে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করবার চেষ্টা করা হয়েছিল। এভাবেই মূলত একজন ক্ষমতায় থাকলে আরেকজনকে বিরোধী দল বানিয়ে, আরেকজন ক্ষমতা থাকলে তো আরেকজনকে বিরোধী দল বানিয়ে যে একটা নাটক, সে নাটক কিন্তু মঞ্চস্থ বাংলাদেশে হয়েছে, এমনটাই অনেক বিশ্লেষকরা মনে করেন। সেই জায়গা থেকে এখন আওয়ামী লীগ যেহেতু মাঠে কোনোভাবেই স্বনামে স্বপরিচিতিতে আসতে পারছেন না, সেই হিসেবে জাতীয় পার্টিকে আবারও ব্যবহার করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার, পিছনের গেট দিয়ে ফিরিয়ে আনার একটা অপপ্রয়াস চলছে বলে অনেকে মনে করছেন। সেটি হচ্ছে যে আওয়ামী লীগ তো ভোটে আসবে না, জাতীয় পার্টি ভোটে আসবে। তো জাতীয় পার্টি যখন ভোট করবে তখন আওয়ামী লীগের ভোটগুলো জাতীয় পার্টিকে দিয়ে অন্যান্য দলকে না বানিয়ে জাতীয় পার্টিকেই ক্ষমতায় আনা কিংবা জাতীয় পার্টিকে প্রধান বিরোধী দল হিসেবে সংসদে প্রতিষ্ঠিত করাই হচ্ছে মূল লক্ষ্য। যদি জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়, বিএনপি যদি সরকার গঠন করে, তাহলে জাতীয় পার্টির মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসতে পারে। এটা কোনোভাবেই অবাস্তব নয়। এই হচ্ছে গিয়ে প্ল্যান বি। এই প্ল্যান বি বাংলাদেশে অনেক রাজনৈতিক দল কিন্তু ধরে ফেলেছিল এবং এটিও কোনোভাবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এবং বাংলাদেশের সাধারণ জনগণ, ফেসিবাদ বিরোধী জনগণ, ফেসিবাদ বিরোধী ছাত্র জনতা ঐক্য, তারা কখনো ঘুরতে দিতে চায় না এবং পূর্বেও চায়নি, এখনো চাচ্ছে না, আগামীতেও চাইবে না। সেই হিসাবে ডাকসুর সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি জনাব নুরুল হক নূর কিন্তু একটা কর্মসূচি পালন করেছিলেন তার দলীয় কার্যালয়ের সামনে। সেখানে তাকে রক্তাক্ত করা হয়েছে, তাকে একেবারেই মুমূর্ষু করে দেওয়া হয়েছে, তার জীবন মৃত্যু নিয়ে এখন টানাটানি। এ বিষয় নিয়ে আমি পূর্বে একটা ভিডিওতে কথা বলেছি। তো জনাব নুরুল হক নূরকে এরকম ভাবে আঘাতপ্রাপ্ত করার পর থেকেই বাংলাদেশটা কেমন যেন আরো অস্থির হয়ে উঠেছে, কোনোভাবেই যেন অস্থিরতা থামছে না। এখন জাতীয় পার্টিকে কি নিষিদ্ধ করা হবে? জাতীয় পার্টির নিবন্ধনও কি বাতিল করা হবে? হলে কোন প্রক্রিয়া হবে, কিভাবে হবে? আর জাতীয় পার্টির পিছনে কারা তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে? এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু এখনো বাংলাদেশের রাজনীতিতে কিংবা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে কিন্তু অজানা। সে অজানা প্রশ্নগুলোর উত্তর কারা আসলে খুঁজবে? কারা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে জাতিকে স্বস্তি দিবে? এখন দেখেন, সেই হিসাবে যখন দেশটা এই বিভিন্ন রকম এই অপতৎপরতা কারণে যখন একেবারে একটা অস্থির পরিস্থিতি নতুন করে একেবারে তৈরি হয়েছে, তখনই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনটি বড় বড় রাজনৈতিক দলের সাথে বৈঠক ডেকেছেন। একটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং এনসিপি। এই তিনটা দলের সাথে কিন্তু প্রধান উপদেষ্টা বৈঠকে বসেছেন আজকে। প্রথমে জামায়াতের সাথে বৈঠক হয়েছে, এরপরে এনসিপির সাথে বৈঠক হয়েছে, এরপরে বিএনপির প্রতিনিধি দলের সাথেও হয়তোবা বৈঠক আমি যখন ভিডিওতে করছি তখন হয়তোবা চলছে। একদিক থেকে প্রধান উপদেষ্টা বৈঠক করছেন রাজনৈতিক দলগুলোর সাথে, কিভাবে এই উদ্ভূত পরিস্থিতিটাকে স্বাভাবিক করা যায়, এটা নিরসন করা যায়। অন্যদিকে সেনাপ্রধান আবার প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসেছেন। এটার একটা আলাদা তাৎপর্য রয়েছে। অনেকেই এই সেনাপ্রধানের এই প্রধান বিচারপতির সাথে বৈঠকে বসার কারণে মনে করছেন যে হয়তোবা সেনাপ্রধান প্রধান বিচারপতিকে বাধ্য করে প্রধান বিচারপতির মাধ্যমে আইন প্রণয়ন করে বর্তমান সরকারকে অবৈধ ঘোষণা করে নতুন কাউকে হয়তো বসাবে কিংবা সেনাবাহিনীর হাতে দায়িত্ব তুলে দিবে, এমনটা অনেকে আশঙ্কা করছেন। কিন্তু আমি ব্যক্তিগত জায়গা থেকে মনে করি কোনোভাবেই এরকমটি ঘটার কোনো সম্ভাবনা নেই। কারণ আমাদের মনে থাকার কথা যে একটা সময় যখন শেখ হাসিনার আমল একেবারে শেষ কয়েক ঘন্টা, তখন কিন্তু বাংলাদেশের জনগণ রাজপথে স্লোগান দিয়েছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। সেনাবাহিনী কিন্তু মানুষ বিশ্বাস করতো কিংবা বিশ্বাসের একটা জায়গায় সেনাবাহিনী ছিল, কিন্তু সেনাবাহিনীর কিছু কিছু কর্মকাণ্ডের কারণে সেই জায়গাটা কি আগের মতো আছে কিনা তা নিয়েও অনেকটা প্রশ্ন রয়েছে। সেই জায়গাতে সেনাবাহিনীর ক্ষমতা নিবে এমন কোনো কথা যদি সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়, সেটা বাংলাদেশের জনগণ মেনে নিবে কিনা সে ব্যাপারেও অনেকটাই ধোঁয়াশা রয়েছে। অনেকেই এইভাবে বলছেন যে জনগণ এটা কোনোভাবেই মেনে নিবে না। যদি জনগণ মেনে না নেয় তাহলে কোনোভাবেই এটা করা সম্ভব হবে না। কাজে এই যে একটা আশঙ্কা তৈরি হয়েছে সেনাপ্রধান বিচারপতির সাথে বৈঠক করে ক্ষমতা নিজে নিয়ে নেবেন কিংবা অন্য কারো হাতে দিবেন, এই যে একটা আশঙ্কা কিংবা এই যে একটা একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে, এটা অনেকটা ভিত্তিহীন বলে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি। তাহলে কেন তারা বৈঠক করলেন? তারা বিভিন্ন কারণে বৈঠক করতে পারেন। যেমন মনে করেন যে এই যে সরকার, বর্তমান যে সরকার, যে উপদেষ্টা পরিষদ রয়েছে, এরা কিন্তু অকেজো, এদেরকে দিয়ে কোনোভাবে কাজ হচ্ছে না। কয়েকজন হাতে গোনা লোক সফলতার পরিচয় দিল, বাকি সামগ্রিকভাবে সকলেই ব্যর্থ। এখন এদেরকে দিয়ে তো এতদিন কোনো কিছু সফলভাবে করা সম্ভব হয়নি। এখন আগামী নির্বাচনটাও কি এদের অধীনে হবে নাকি এটাকে মানে উপদেষ্টা পরিষদটাকে আরো ঢেলে সাজানো হবে, এই বিষয়গুলো নিয়ে হয়তো এদের ভিতরে আলোচনা হতে পারে। এখন এই যে সেনাপ্রধানের একদিক থেকে বিচারপতির সাথে আলোচনায় বসা, অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা বসা, এই যে খুবই তাৎক্ষণিক এই যে আলোচনাগুলো ডাকা, এভাবে বসা, এর মধ্যে আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার কেমন যেন মনে হচ্ছে যে ভালো কোনো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে, ভালো কোনো কিছু ঘটতে পারে দেশের জন্য। যদি উপদেষ্টা পরিষদটা আরো ঢেলে সাজানো হয়, কিছু কিছু উপদেষ্টাকে বাদ দিয়ে নতুন কাউকে সেখানে সংযোজন করা হয়, বিয়োজন করা হয়, সেক্ষেত্রে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে, একেবারেই উড়িয়ে দেওয়ার মতো নয়। কিংবা যদি এই সরকারকে একেবারে বসিয়ে দিয়ে যদি নির্বাচনকালীন একটা সরকার আনা হয়, সেটাও হতে পারে। অনেক কিছু হওয়ারই সম্ভাবনা এখানে রয়েছে। যাই হোক, দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করব যে এই যে বড় বড় ঘটনাগুলো দেশের মধ্যে ঘটছে, দেশের যেই একটা খারাপ পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে যেন আল্লাহ তাআলা আমাদের দেশটাকে দ্রুত উত্তরণ করেন এবং আমাদের দেশটাকে সর্বোপরি সকল ষড়যন্ত্র থেকে রক্ষা করেন এবং দেশের মানুষ যেন শান্তিতে থাকতে পারে, দেশের মানুষের ভাগ্য নির্ধারণে কাজ করবে এমন একটা সরকার যেন আল্লাহ তাআলা আমাদের দেশের জন্য দান করেন। সকল অনিষ্ট থেকে আমাদের দেশ এবং দেশের জনগণকে আল্লাহ রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।